পুনরায় সেন্ট মার্টিনসকে নিজেদের অংশ দাবি করে বসেছে প্রতিবেশী দেশটি।
আমার দ্বারা সেটা হবে না।
সেন্ট মার্টিনের মালিকানা দাবি করে মানচিত্র প্রকাশ করে থাকতে পারে মিয়ানমার।
নাকি সেন্ট মার্টিন দ্বীপ বিক্রি করার মুচলেখা দিয়ে আসতে চাই?
আপনি যদি কখনো বাংলাদেশের মানচিত্র দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন এটা একটা ছোট্ট দেশ, কিন্তু এর ভূ-রাজনৈতিক অবস্থান বিশ্বের বড় বড় শক্তির কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভারতের পাশে মিয়ানমারের সঙ্গে সীমান্ত ভাগাভাগি আর বঙ্গোপসাগরের সন্নিকটে অবস্থান, এগুলো বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ ভূ-রাজনৈতিক প্লেয়ার হিসেবে দাঁড় করায়। তবে শুধু ভূগোল নয়, এই অবস্থান বাংলাদেশের নিরাপত্তা, বাণিজ্য এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশাল প্রভাব ফেলেছে। আজকে আমরা জানব কিভাবে বাংলাদেশের ভূ-রাজনৈতিক অবস্থান তার আন্তর্জাতিক সম্পর্ক ও কৌশলকে প্রভাবিত করে এবং কেন এটি বিশ্বের অনেক দেশের সাথে এই ব্যবসার জন্য গুরুত্বপূর্ণ কেন্দ্র হয়ে উঠেছে। ভারত, চীন এবং যুক্তরাষ্ট্রের ভূ-রাজনৈতিক কৌশল। ভারত বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবেশী ভারত, যার সাথে সীমান্ত ভাগাভাগি প্রায় চার হাজার কিলোমিটার। এই সম্পর্ক খুবই শক্তিশালী, তবে একে ঘিরে কিছু সমস্যা রয়েছে। সীমান্ত সমস্যা থেকে শুরু করে পানি বন্টন কখনো কখনো দুই দেশের সম্পর্ক জটিল হয়ে ওঠে। তবে ভারত বাংলাদেশের প্রধান বাণিজ্যিক অংশীদার এবং প্রতিবেশী হিসেবে এর ভূ-রাজনৈতিক গুরুত্ব অফুরন্ত। ভারতের সঙ্গে বাংলাদেশের আঞ্চলিক নিরাপত্তার জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে সন্ত্রাসবাদ এবং সীমান্তের নিরাপত্তার প্রশ্নে। চীন চীন যেটি বিশ্বের অন্যতম বৃহত্তম অর্থনৈতিক শক্তি, বাংলাদেশের জন্য একটি বড় ভূমিকা পালন করছে। চীনের Belt and Road Initiative B R I এর আওতায় বাংলাদেশ চলছে ব্যাপক অবকাঠামো প্রকল্প, যেগুলো দেশের অর্থনীতি দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাচ্ছে। শুধু অর্থনীতি নয়, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আঞ্চলিক শক্তির ভারসাম্য প্রভাব ফেলছে। যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক অন্যরকম। এটি মূলত নিরাপত্তা এবং বাণিজ্যিক সহযোগিতার ভিত্তিতে গড়ে উঠেছে। সন্ত্রাসবাদ, নিরাপত্তা ইত্যাদি বিষয়ে যুক্তরাষ্ট্রের সাহায্য বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে কিছু রাজনৈতিক বা কূটনৈতিক মনস্তাত্ত্বিক পার্থক্য রয়েছে। শুধু আঞ্চলিক শক্তির প্ল্যান নয়, তা আন্তর্জাতিক বাণিজ্যিক বেশ দৃশ্যমান। বাংলাদেশের তৈরি পোশাক শিল্প বিশ্বের অন্যতম বৃহৎ রপ্তানিকারক। এটি দেশের ভূরাজনৈতিক অবস্থান একটি বড় সুবিধা রাখে। বঙ্গোপসাগরের নিকটে থাকার কারণে আন্তর্জাতিক বাণিজ্যের জন্য বাংলাদেশের কৌশল সুবিধাজনক। বাংলাদেশের মধ্যে ভারত, চীন এবং বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বাড়াচ্ছে এবং এটি আঞ্চলিক ও বৈশ্বিক বাজারে দেশের প্রভাব বাড়াচ্ছে। অবশ্য এই ভূ-রাজনৈতিক অবস্থান দেশটির জন্য কিছু নিরাপত্তা চ্যালেঞ্জ নিয়ে এসেছে। মিয়ানমারের সাথে রোহিঙ্গা সংকট এবং সীমান্ত সমস্যা, এই দুটি প্রধান সমস্যা বাংলাদেশকে আন্তর্জাতিক চাপের মধ্যে ফেলেছে।
তবে বাংলাদেশের সরকারের পক্ষ কূটনীতি ও সহযোগিতার কারণে আন্তর্জাতিকভাবে এই সমস্যাগুলো সমাধান করা সম্ভব হয়েছে। বাংলাদেশের ভূ-রাজনৈতিক অবস্থান, যার প্রভাব আঞ্চলিক এবং বৈশ্বিক, প্রতিনিয়ত তার গুরুত্ব বাড়াচ্ছে। সামরিক, অর্থনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে দেশের ভবিষ্যৎ আরও শক্তিশালী হতে পারে যদি এটি তার অবস্থান সঠিকভাবে ব্যবহার করে এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে দক্ষতা অর্জন করে।